রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে পুলিশের শূন্য পদের সংখ্যা মোট সাত হাজার তিনশো তেইশটি। সোমবার বিধানসভায় রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই তথ্য জানিয়েছেন। এদিন বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে কংগ্রেস বিধায়ক গোপালচন্দ্র রায় কর্তৃক উত্থাপিত প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী আরও জানান, পুলিশের শূন্য পদের মধ্যে কনস্টেবলের শূন্য পদের সংখ্যা দু হাজার একশো পঁচিশটি। তিনি আরও জানান, শূন্য পদ পূরণ একটি চলমান প্রক্রিয়া, নির্দিষ্ট সময়ের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। তিনি জানান, পুলিশের শূন্য পদ পূরণে উদ্যোগ গ্রহণ করা হয়েছে ইতিমধ্যেই।
বলে স্টাফ নেই, সবখানে স্টাফ নেই, সব ডিপার্টমেন্ট স্টাফ নেই। কিন্তু এই যে সাত হাজার তিনশো তেইশটা পদ খালি আছে, ক্রিয়েশন করতে হবে, এটি খালি আছে, শূন্য পদ, এগুলি অতি সত্বর কনস্টেবল শুদ্ধ এবং চলছে চলবে, এটা হতে পারে। স্যার, চলমানের সম্পর্কে একটা কথা বলি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, ভালো কথা, এডিসি মিটিং হয়েছে, আমাদের ফান্ড কিছু নষ্ট হয়েছে, এটা ভালো কথা। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, একুশ তারিখ মিটিং ছিল, বাইশ তারিখ একটা টিসিএস পরীক্ষা ছিল আমাদের Tripura Supplementary.
Supplementary, please. না, regarding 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 recruitment of the constable, please.
Sir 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 এখানে আপনি যখন স্যার ধান বাঁধতে শীতের গীত হয় তখন বলেন না, আমি আপনাকে বলছি please Please Specific, এটা স্পেসিফিক স্যার, আপনি বুঝতে ভুল হচ্ছে।
না না, supplementary, please. Specific specific question, please.
আমি যেটা বলছি।
চন্দ্র রায় এবং মাননীয় বিধায়ক শ্রী রঞ্জিত দেববর্মা যৌথভাবে যে কোশ্চেন রেখেছেন। প্রশ্ন নম্বর ওয়ান, বর্তমানে রাজ্যে স্বরাষ্ট্র দপ্তরে পুলিশের শূন্যপদের সংখ্যা এবং কনস্টেবলের শূন্যপদের সংখ্যা কত? উত্তর হচ্ছে একত্রিশ দশ দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে যে তথ্য আমার কাছে আছে সেখানে বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র পুলিশ দপ্তরের বিভিন্ন পদে মোট শূন্য পদের সংখ্যা সাত হাজার তিনশো তেইশটি এবং এর মধ্যে কনস্টেবল কনস্টেবলের মধ্যে পুরুষ ও মহিলা এর শূন্য পদের সংখ্যা মোট দুই হাজার একশো পঁচিশটি। প্রশ্ন দুই, শূন্যপদগুলো কবে নাগাদ পূরণ করা হবে বলে আশা করা যায়? উত্তর, শূন্যপদ পূরণ একটি চলমান প্রক্রিয়া, অতএব কবে নাগাদ পূরণ হবে তা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে কনস্টেবল সহ রাজ্য পুলিশের বিভিন্ন স্তরে শূন্যপদ পূরণের জন্য যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়েছে, ক ত্রিপুরা লোকসেবা আয়োগের মাধ্যমে রাজ্য পুলিশের দুশো আঠারোটি সাব ইন্সপেক্টর আনআর্ম এবং আর্ম এবং সেখানে পুরুষ ও মহিলা এর শূন্যপদ পূরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।